সংসার নামক জীবন থেকে কোনো দিনও মনে হয় আমরা মুক্তি পাবো না। আর একটা সংসারকে পরিপূর্ণ সাজাইতে কিন্তু একটা মেয়েরই যথেষ্ট পরিমাণ কষ্ট করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ডাইনিং রুমের জন্য একটা লাইট কিনতে আসলাম দোকানে। তো এই ওসাকা 30 ওয়াল্টের একটা লাইট কিনে নিলাম। আমার ডাইনিং রুমে যে লাইটটা আছে এটা ছিল 18 ওয়াল্টের। তো ডাইনিং রুমের আলো একেবারে কম ছিল, আর যখন ভিডিও করি তখন অনেক কালো কালো হয় এবং দেখতে একটু বাজে লাগে। তো ভাবলাম একটা লাইট কিনে নিয়ে যাই। তো অফিস থেকে একেবারে বাসায় যাওয়ার সময় লাইটটা কিনে নিয়ে গেলাম। বাসায় যেয়ে ছোট বোনের হাজবেন্ডকে ডেকে নিয়ে আসলাম লাইটটা লাগানোর জন্য। তো লাইট লাগানোর কাজে কিন্তু ব্যস্ত হয়ে গেছে। তো ডাইনিং রুমে যে লাইটটা ছিল ওইটা আমি রান্নাঘরে দিলাম, আর রান্নাঘরের লাইটটা আমি ডাইনিং রুমে দিলাম। মানে তিনটা লাইট এখান থেকে অদল বদল হয়েছে। যাই হোক, ও লাইট লাগিয়ে চলে গিয়েছে, আর আমি এখানে রান্না বান্না করার জন্য প্রস্তুত হচ্ছি। তো অফিস থেকে এসে জামা কাপড় চেঞ্জ করতে গেলে দেখা গেলো অনেক সময় চলে যাবে। তো ভাবলাম এইটা জামার উপর দিয়ে পরে নেই, তাহলে রান্না করার সময় পানি ছিটবে না বা ময়লা আসবে না আমার জামার ভিতরে। আস্তে ধীরে আমি পরে জামা কাপড় চেঞ্জ করতে পারবো। তো প্রথমে আমি ফ্রিজ থেকে কাতল মাছের মাথাটা বের করে ভিজাই নিলাম, আর এখানে মুগের ডালটা ভেজে নিচ্ছি। তো এটা হালকা করে ভাজার পরে এক মগ পানি দিয়ে ডালটা পরে ভিজিয়ে রাখবো 10-15 মিনিটের জন্য। আর এদিকে আমি বসা ভাত বসাই দিচ্ছি। তো এখানে কিন্তু আজকে ভর্তাও দিব, তো কি ভর্তা দিব সেটাও দেখতে পারবেন। আজকে আমি কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ আর মরিচ ভেজে নিয়েছি, তারপরে একটু পানি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট দিয়ে মশলাটা একটু কষিয়ে তারপরে হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিলাম। আর এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর এইদিকে আমার বসা ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে হালকা হালকা পানি থাকতেই কয়েক টুকরা মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম ধুয়ে, তো ওইটা এখন দিয়ে দিব ভাতের ভিতরে। তারপরে হচ্ছে কয়েকটা ভেন্ডি উপরে দিয়ে দিব। মানে এমনভাবে দিতে হবে একেবারে ঠেসে ঠেসে, জানি ওই ভাপে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখেন আমি কিভাবে ঠেসে ঠেসে দিচ্ছি। তারপরে যে ঢাকনা দিয়ে কিন্তু একটা ঠাসা দিয়েছি, জানি এখান থেকে একেবারে কোনো বাতাস বেরোতে না পারে। তো এই ভাপে কিন্তু ওইগুলো সেদ্ধ হয়ে যাবে। এইদিকে আমার মাছের মাথাটা কষানো হয়ে গেছে। তো আমি মুগের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটাও ধুয়ে দিয়ে দিয়েছি। আর তো এইদিকে মুড়িঘণ্টতে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা আর দেখানো হয় না। আর এই ডালগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে গেছে, তার কারণ হচ্ছে ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম এর জন্য। মুড়িঘণ্টটাকে বাগার দেওয়ার জন্য আমি রসুন আর শুকনো মরিচ চেলে নিয়েছি, আর তার সাথে হচ্ছে একটু জিরা গুঁড়িও দিয়ে দিলাম। আর কে কীভাবে মুড়িঘণ্ট রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি কিন্তু এই হালকা সিম্পলভাবে রান্না করি। তো এখানে অনেক দিন ধরে হচ্ছে আমি ঝাল খাইতে খাইতে পাগল হয়ে যাচ্ছি, কাঁচামরিচের ঝাল আমার গায়ে লাগতেছে না। তো আমি 20 টাকা শুকনো মরিচ কিনে আনলাম, এনে একটু ভেজে বয়ম ভরে রাখলাম, যখন মন চায় তখন খেতে পারবো। আর এইদিকে ভর্তার জন্য কিন্তু আমি শুকনো মরিচ আর পেঁয়াজটাও টেলে নিয়েছিলাম। এদিকে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি ভর্তার। তো দেখেন কত সুন্দর ধোঁয়া বেরোচ্ছে, আর এই যে ভেন্ডিটা একেবারে নরম তুলতুলা হয়ে গেছে, কোনো প্রকার কিন্তু পানি এই ভেন্ডির ভিতরে নাই। তারপর হচ্ছে মিষ্টি কুমড়া যে উঠাইতেছি দেখেন কোনো প্রকার পানি নাই। আর এভাবে করে ভর্তা মানে খেলে এত মজা লাগে। সবগুলো আমি প্লেটে উঠায় নিচ্ছি আর নিয়ে চলে গেলাম ডাইনিং রুমে। তো ল্যাটা দিয়ে বসে পড়লাম। আর গরম গরম থাকতে অবশ্যই মাখতে হবে, তাহলে মেখে অনেক শান্তি পাবেন। তো প্রথমে এক প্লেটের ভিতরে মরিচ আর পেঁয়াজ, তারপর হচ্ছে লবণ, সরিষার তেল ভালোভাবে মেখে নিলাম। তারপর তিনটা ভাগ করলাম। প্রথমে হচ্ছে আমি ভেন্ডি ভর্তাটা করে নিলাম, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, তারপরে যেই মরিচটুক ছিল ওগুলো রেখে দিয়েছি, ভাত দিয়ে খাবো পরবর্তীতে। তো একেবারে সিম্পলভাবে আমি ভর্তাগুলো করে নিলাম, মানে যতটুকু শর্টকাট করা যায়। আর অফিস থেকে এসে এত কাজ একা করা যায় না, আপনাদের ভাইয়াকে তো এই রোজার ভিতরে পাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে আমাদের, মানে খাওয়া দাওয়া চলাফেরা সব কিছুতেই। আজকের মতো সংসার নামক রেলগাড়ি থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।